আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ। তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, চলছে কোন রকম। কি করিস?
এই তো আজান দিছে, নামাজ পড়তে যাচ্ছি। তো তুই কি করিস?
এই যে বসে বসে একটা মুভি দেখতেছিলাম আর কি, আর এমন সময় তুই আসলি।
কি কি মুভি দেখছিস?
তামিল মুভি দেখতেছিলাম একটা।
আস্তাগফিরুল্লাহ, তুই রোজায় নাই?
হ্যাঁ আছি তো।
তো রোজা থাকা অবস্থা তামিল মুভি কি করে দেখিস তুই?
কেন, কি হয়েছে?
তোর কি রোজা থাকবে?
থাকবে না কেন?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা বাদ দে, আজান দিছে, চল নামাজটা পড়ে আসি। কি রে, এমন ভাবে তাকাচ্ছিস মনে হয় কথাটা শুনে অবাক হলি।
অবাক হওয়ারই তো কথা।
কেন, আমি কি কোনো অবাক হওয়ার কথা বলেছি? চল নামাজটা পড়ে আসি, এতে অবাক হওয়ার কি আছে? আরে দোস্ত, দোস্ত চল নামাজটা পড়ে আসি।
ভাই তুই যা এখন, আমি এখন মুভি দেখতেছি, আমার বিরক্ত করিস না, তোর সাথে আমি পরে কথা বলে নি ভাইয়া, যা।
আজানটা দিছে ভাই, নামাজটা পড়ে আসলে ভালো হতো।
আরে ভাই তুই যা না ভাই, যা, আমি তোর সাথে পরে কথা বলে নেবো বলছি তো।
বসেই তো আসিস, চল নামাজটা পড়ে আসি, এতে বিরক্ত হওয়ার কি আছে?
আচ্ছা তুই এখন যা না।
ভাই চলো নামাজটা পড়ে আসি।
আরে ভাই তোকে কতবার করে বলতেছি যে ডিস্টার্ব করিস না, এখন মুভি দেখতেছি আমি। ফাউল।
আমাকে হার মানলে চলবে না।
বন্ধু চল নামাজটা পড়ে আসি,
তুই এখনো এখনো গেলি না, এখান থেকে গেলি না?
তোর অনেক উপকার হবে।
আচ্ছা তোর আল্লাহ রাসূল তোরে কি বলছে যে কারো মনে কষ্ট দেওয়া আর মসজিদ ভাঙা দুইটা সেম কথা বলছে না? হ্যাঁ, তাহলে এখন আমি যে রোজা রাখছি, রোজা রাখার পরে যে আমি এখানে বসে যে একটু রিল্যাক্স একটু মুভি দেখতেছি, এখন তুই এসে বারবার আমার এই জিনিসটা নিয়ে ডিস্টার্ব করতেছিস, তাহলে আমি যদি এখন এখান থেকে হেঁটে মসজিদ অব্দি যাই আমার কষ্ট হবে না?
আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আউযুবিল্লাহ। বন্ধু তুই তো আমাকে অন্য দিক দিয়ে বোঝালি,
হুম।
তবু নামাজটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা আমি তোর একটা কথা বলি তাহলে শোন, এই যে আমি যে রোজা রাখছি না, কষ্ট করে যে রোজাটা যে রাখছি, ঠিক আছে, আমার নামাজ টামাজ লাগবে না, আমার আল্লাহ আমাকে এমনি জান্নাত দিয়ে দেবে এই রোজার কারণে।
হ্যাঁ। শোন তোকে একটা কথা বলি বন্ধু,
হ্যাঁ।
আল্লাহ তাআলা রোজাটা যেমন আমাদেরকে ফরজ করেছে, তেমন নামাজও ফরজ করেছে।
হুম। আচ্ছা।
আমাদের রোজাটা যেমন গুরুত্বপূর্ণ তেমন নামাজটাও গুরুত্বপূর্ণ।
কোনো একটা হুজুরের মুখে শুনেছি, নামাজ না পড়ে যারা রোজা রাখে তারা নিজের পণ্যের লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধে, এদিকে সুন্নত আদায় করতে গিয়ে তার হারাম কাজটা হয়ে যাচ্ছে। নবীজি হাদিসে বলে দিছেন, কিয়ামতের দিন নামাজের হিসাবটি সর্বপ্রথমই হবে। যেহেতু নামাজটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই রোজাটাও গুরুত্বপূর্ণ। তাই জন্য আমাদের দুইটাকেই পালন করতে হবে।
তাহলে বন্ধু শোন, তোকে ভোরবেলায় কিন্তু সেহরি খাওয়ার পরে নামাজ পড়ার জন্য ডাকতে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বন্ধু, ইনশাআল্লাহ।
যাবি তো? ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আমাদের ভিডিওটি উপভোগ করেছেন। হয়তো ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা কিছু শিখতে পেরেছেন। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদের কিছু শেখানোর। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই মাহে রমজানের মাধ্যমে আপনারা সিয়াম সাধনার মাধ্যমে আপনারা অতীতের সকল গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন। আল্লাহ তাআলা নিশ্চয়ই ক্ষমা করবেন। আপনি কিছু বলেন।
তো আমি আর কি বলবো, তো ততক্ষণ ভালো থাকবেন, যতক্ষণ আমাদের নেক্সট ভিডিও না আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।